নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে পেঁয়াজ কলি রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে ফুলকপি আর ডিম দিয়ে পেঁয়াজ কলি রান্না করলে এটা খেতে দুর্দান্ত লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে একদম জমে যায়। তোমরা রেসিপিটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। এই দেখো, এখানে এক আটি পেঁয়াজ কলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের ফুলকপি একটু ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু একটু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই ফোড়ন দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা মাঝখানে ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা হালকা একটু ভেজে নেব। এই 10-15 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে 1 মিনিটের মতো আলুগুলো একটু ভেজে নেব। এখানে আলুগুলো 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দুটো ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আলুর সঙ্গে। এখন এর মধ্যে 10-12 কোয়া রসুন একটু লম্বা লম্বা করে কুচি করে দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এই পেঁয়াজ, রসুন আর আলু একসঙ্গে 3-4 মিনিটের মতো একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। 3-4 মিনিট পর এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটাও একটু মিশিয়ে নেব।
পুরো রান্নাটাই আমি মিডিয়াম ফ্লেমে করে নেব। এই সময় স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারটা একটু ভালো আসবে। এখন একটু নেড়ে চেড়ে নেব, সব কিছু একসঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 3-4 মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। এই সময় এর মধ্যে পরিমাণ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে। এখন একটু নেড়ে চেড়ে নেব, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। এই সময় এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটাও একটু মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে। এইভাবে পেঁয়াজ কলি রান্না করে খেলে এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। তোমরা যদি এইভাবে রান্না করে খেয়ে না থাকো বন্ধুরা, তাহলে অনুরোধ রইল একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবার দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিলাম। আবার একটু মিশিয়ে নেব সব কিছু একসঙ্গে।
একটু মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও 4-5 মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়, কারণ এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি, সেই জন্য মাঝে মধ্যেই ঢাকনা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি যাতে আলু ফুলকপি সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর কড়াইতেও যেন লেগে না যায়। দেখো এখন আমি এই আলু ফুলকপি আর পেঁয়াজের কলিগুলো একটু সাইড করে নিয়ে কড়াইয়ের মাঝখানে একটু ফাঁকা করে নেব। তোমরা দেখো আমি কিভাবে ফাঁকা করে নিচ্ছি। দেখো কড়াইয়ের মাঝখানে একটু ফাঁকা করে নিয়েছি। এখন এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এখানে দেখো একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আমার কাছে একটাই ডিম ছিল, সেই জন্য আমি একটা ডিম দিয়েছি। তোমাদের কাছে যদি বেশি থাকে তোমরা দিতে পারো। ডিমের পরিমাণটা একটু বেশি হলে খেতে একটু বেশি ভালো লাগবে। ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি নাড়াচাড়া করিনি, কিছুটা সময় অপেক্ষা করে তারপরে একটু নেড়ে চেড়ে নিয়েছি। মোট কথা এখানে ডিমের ঝুরি ভাজা করে নেব। তোমরা চাইলে এই ডিম আলাদা করেও ভেজে নিতে পারো, কিন্তু আমি একবারই করে নিলাম। দেখো এখন সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে ডিম দিয়ে পেঁয়াজ কলি, আলু আর ফুলকপি একসঙ্গে রান্না করে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। রান্নাটা এখানে আমার প্রায় রেডি হয়ে গেছে। এই সময় আমি কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নেব, ধনিয়া পাতাটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব।
এই রান্নার শেষে একটু ধনিয়া পাতা দিলে এই রান্নার থেকে একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। ধনিয়া পাতাটা দেওয়ার পর 2 মিনিটের মতো রান্না করে নেব। এখানে দেখো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা আবার তুলে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দেখে নেব আলু, ফুলকপি, পেঁয়াজকলি সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। দেখো এখানে ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাস ওভেন বন্ধ করে দেব। এখানে গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলু, ফুলকপি আর ডিম দিয়ে পেঁয়াজ কলি রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নেব। এখানে দেখো একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।